সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ভোট বর্জনই বিএনপির আন্দোলন বলছেন অ্যানি। এরপর জানিয়ে দিব অস্তিত্ব জানান দিতেই লিফলেট বিতরণ করছে বিএনপি, অভিযোগ করলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দিব ইউপি সদস্যকে মারধরের ঘটনায় সেই যুবলীগ নেতা কারাগারে। জামালপুরের সরিষাবাড়িতে এক ইউপি সদস্য রেজাউল করিমকে মারধরের ঘটনায় যুবলীগ নেতা মামুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানিয়ে দিব বৃষ্টির পানি নিয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষে আহত ২১। ঝিনাইদহে হরিণাকুণ্ডে পূর্ব শত্রুতার জের ধরে সাবেক এবং বর্তমান দুই ইউপি সদস্যের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ২১ জন আহত হয়েছেন। এবারে জানিয়ে দিব ডেঙ্গু আক্রান্ত নগরবাসীকে রেখে বিদেশ গিয়ে বসে থাকিনি বলছেন সাইদ খোকন। আমি ডেঙ্গু নিয়ন্ত্রণে আপ্রাণ চেষ্টা করেছি। আমার সময়ে ২০১৯ সালে ঢাকা শহরে ব্যাপক হারে এডিস মশার বিস্তার ঘটে, কিন্তু আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র থাকাকালীন ডেঙ্গু নিয়ন্ত্রণের চেষ্টা করলে কোনো ত্রুটি রাখিনি। আমি অন্তত ডেঙ্গু আক্রান্ত নগরবাসীকে রেখে বিদেশ গিয়ে বসে থাকিনি, বলছিলেন সাবেক মেয়র মোহাম্মদ সাইদ খোকন। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের সঙ্গে যুদ্ধ নিয়ে নতুন বার্তা ফিলিস্তিনিদের। গাজা উপত্যকায় ৭ মাসের বেশি সময় ধরে যুদ্ধ করছে হামাস এবং ইসরায়েল। কয়েকদিন আগে দুই পক্ষের মাঝে যুদ্ধবিরতি আলোচনায় অগ্রগতি হলেও শেষ পর্যন্ত কোনো চুক্তি হয়নি। এখন দক্ষিণ গাজায় রাফায় স্থল হামলার হুমকি দিয়ে আসছে ইসরায়েল। ইতিমধ্যে রাফায় বিপুল সংখ্যক সেনাও জড়ো করেছে নেতানিয়াহু বাহিনী। তবে ইসরায়েলের এত কিছু করলেও তাদের বিরুদ্ধে দীর্ঘমেয়াদে যুদ্ধ চালিয়ে যাওয়া কিংবা অস্বীকার ব্যক্ত করেছে ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠনটি। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ভোট বর্জনই বিএনপির আন্দোলন অ্যানি। ভোট বর্জনই হচ্ছে বিএনপির আন্দোলন বলে মন্তব্য করেছেন বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। শনিবার ১৮ মে সকালে লক্ষ্মীপুর শহরের গোডাউন রোড এলাকায় পথচারীদের মাঝে ভোট বর্জনের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণকালে এমন মন্তব্য করেছেন তিনি। এ সময় বিএনপির এই দুই নেতা বলেন, একটা প্রহসনের নির্বাচন ৭ জানুয়ারি অনুষ্ঠিত হয়েছে। এখন সারা দেশে স্থানীয় সরকার নির্বাচন অর্থাৎ উপজেলা এবং ইউনিয়ন নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এতে জনগণের কোনো উপস্থিতি নেই। জনগণ বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে এখন পর্যন্ত বিএনপির কোনো দায়িত্বশীল নেতাকর্মী ভোটে অংশ নেয়নি। আমরা নির্বাচন বর্জন করছি, জনগণও এ নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং করেওনি। তিনি আরও বলেন, আমরা জনগণকে বলতে চাই, প্রহসনের নির্বাচনের মধ্য দিয়ে এদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় এসে একটা কর্তৃত্ববাদী শাসন চালানো হচ্ছে। আমরা ভোটকে বর্জন করেছি, আমরা তার ফলাফল পেয়েছি। এটাই আমাদের আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে আমরা সত্যিকারভাবে মানুষের ভোটের অধিকার, গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠা করতে চাই। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাপু, বিএনপির নেতা নিজামুদ্দিন, সদর থানা বিএনপির সদস্য সচিব মোখলেসুর রহমান হারুন, জেলা যুবদলের আহ্বায়ক রেজাউল করিম লিটন, যুগ্ম আহ্বায়ক সৈয়দ রাশিদুল হাসান লিঙ্কন সহ অন্যান্য সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। অস্তিত্ব জানান দিতেই লিফলেট বিতরণ করছে বিএনপি। কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি আছে সেটি জানান দিতেই লিফলেট বিতরণ কর্মসূচি। শনিবার 18 মে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির উপজেলা নির্বাচন বিরোধী লিফলেট বিতরণ কর্মসূচি নিয়ে এক প্রশ্নের জবাবে সেতুমন্ত্রী এসব কথা বলেন। বিএনপিকে অনেক উপহাস করে ওবায়দুল কাদের বলেন, অভ্যুত্থান থেকে তারা লিফলেট বিতরণ কর্মসূচিতে নেমে এসেছে, এবার বুঝুন তাদের অবস্থা। তিনি বলেন, সরকারের ধারাবাহিকতার কারণেই আজ দেশের এত উন্নয়ন এবং সমৃদ্ধ হয়েছে। জিয়াউর রহমান বঙ্গবন্ধুর কাছে আবেদন করে বাকশালের সদস্য হয়েছিলেন, কিন্তু বিএনপি এবং মির্জা ফখরুলের বাকশালের গালিতে পরিণত করতে চায়। ওবায়দুল কাদের বলেন, গণমাধ্যমেও লিখেছে ভারত বিরোধিতার বিষয়টি পুনর্বিবেচনা করে দেখবে বিএনপি। ভারত প্রশ্নে এখন মধ্যপন্থা নিতে চায় বিএনপি। সেতুমন্ত্রী বলেন, দেশে গণতন্ত্রের কোনো ঘাটতি নেই। সংবাদ এবং সংসদের বাইরেও সরকারের বিরোধিতা জারি আছে। সরকার কোন দল বা গোষ্ঠীর ওপর দমনপীড়ন চালাচ্ছে না। গণতন্ত্রের বিচার বিশেষ করে অনেক দেশের চেয়ে ভালো অবস্থানে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশে মানুষের উপরে জুলুম নেই, মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয়নি। বিএনপি মিথ্যা বুলি দিয়ে জনগণকে সরকার বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে লিপ্ত করার চেষ্টা করছে, কিন্তু বিএনপি সেটি করতে পারবে না। ইউপির সদস্যকে মারধরের ঘটনায় সেই যুবলীগ নেতা কারাগারে। জামালপুরের সরিষাবাড়িতে ইউপির সদস্য রেজাউল করিমকে মারধরের ঘটনায় সেই যুবলীগ নেতা মামুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার 18 মে দুপুরে সরিষাবাড়ি থানার ওসি মুশফিকুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। যুবলীগ নেতা মামুন উপজেলা ডয়েল ইউনিয়নের চাপারকোনা গ্রামের বাসিন্দা। তিনি সরিষাবাড়ি উপজেলা যুবলীগের সদস্য। তাকে যুবলীগের সদস্য পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এর আগে বুধবার 15 মে দুপুর 12:30টায় উপজেলার ডয়েল ইউনিয়ন পরিষদে ঢুকে সচিবের কক্ষে বসা ইউপি সদস্য রেজাউল করিমকে আতর্কিত হামলা এবং মারধর করে মামুন। জানা গেছে, ইউপি সদস্যকে মারধরের ঘটনা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ইউপি সদস্যের অভিযোগের ভিত্তিতে মামুনকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে পুলিশ। এক পর্যায়ে গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার 17 মে মধ্যরাতে ঢাকা মোহাম্মদপুর থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। ওসি মুশফিকুর রহমান বলেন, ইউপি সদস্যকে মারধরের ঘটনায় আসামি মামুনকে ঢাকা মোহাম্মদপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে মাদকসহ একাধিক মামলা রয়েছে। মারধরের ঘটনায় তার বিরুদ্ধে আরেকটি মামলা করা হয়েছে। আসামিকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
বৃষ্টির পানি নিয়ে দুই পক্ষের সংঘর্ষে আহত ২১। ঝিনাইদহ হরিণাকুণ্ডে পূর্বশত্রুতার জেরে সাবেক এবং বর্তমান দুই ইউপি সদস্যের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ২১ জন আহত হয়েছে। এই ঘটনায় জড়িত বর্তমান ইউপি সদস্য সহ ৫ জনকে আটক করেছে পুলিশ। শনিবার ১৮ মে সকালে উপজেলার কাপাসিয়া ইউনিয়নের পোলভাতুরিয়া গ্রামে এ দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে হরিণাকুণ্ড থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতরা হলেন পোলভাতুরিয়া গ্রামের হাশেম কাজী, তার ছেলে হাসর কাজী, একই গ্রামের পানু আব্দুল লতিফ, রাহুল আব্দুল গনি, বজলু রেশমা সহ আরও অন্তত ১২ জন। আহতদের মধ্যে ৯ জনকে উদ্ধার করে হরিণাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আহত কাশেম হাজির অবস্থা গুরুতর হয়, তাকে কুষ্টিয়া সদর হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে অন্যান্যদের। স্থানীয়রা জানায়, গত শনিবার ১১ মে উপজেলার পোলভাতুরিয়া গ্রামের আজিবর রহমান বাড়ির বৃষ্টির পানি প্রতিবেশী সাবেক মেম্বার মশিউর রহমান কাজীর উঠান দিয়ে বয়ে খালে বের করা নিয়ে মাথা ফাটাফাটি হয়। এক পর্যায়ে তারা সংঘর্ষে লিপ্ত হয়। এতে উভয় পক্ষের ৭ জন আহত হয়। এই ঘটনায় থানায় মামলা হয়েছে। পরে স্থানীয় জনপ্রতিনিধি উভয় পক্ষের সম্মতিতে বিষয়টি মীমাংসা করেন। এর জের ধরে আজ শনিবার সকাল থেকে সাবেক মেম্বার মশিউর কাজী এবং তার ভাইরা বাড়ির পার্শ্ববর্তী মাঠ এলাকায় অবস্থান করে। পরে প্রতিপক্ষ আজিবর রহমানের পক্ষের লোক একই এলাকার বাসিন্দা বর্তমান ইউপি সদস্য কুরবান মেম্বারের নেতৃত্বে তার দুই ভাই সহ কয়েকজন দেশীয় অস্ত্র নিয়ে সাবেক মেম্বারের লোকজনের উপর হামলা করে। এই ঘটনায় সাবেক মেম্বারের সমর্থক কয়েকজনকে কুপিয়ে আহত করা হয়। পরে উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়লে এতে ২১ জন আহত হয়। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ নিয়ে নতুন বার্তা ফিলিস্তিনিদের। গাজা উপত্যকায় ৭ মাসের বেশি সময় ধরে যুদ্ধ করছে হামাস এবং ইসরায়েল। কয়েকদিন আগে দুই পক্ষের মাঝে যুদ্ধবিরতি আলোচনায় অগ্রগতি হলেও শেষ পর্যন্ত কোনো চুক্তি হয়নি। এখন দক্ষিণ গাজার রাফায় স্থল হামলার হুমকি দিয়ে আসছে ইসরায়েল। ইতিমধ্যে রাফায় বিপুল সংখ্যক সেনাও জড়ো করছে নেতানিয়াহু বাহিনী। তবে ইসরায়েল এত কিছু করলেও তাদের বিরুদ্ধে দীর্ঘমেয়াদে যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছে ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠনটি। খবর আল জাজিরার। হামাসের মুখপাত্র আবু ওবায়দা এক ভিডিও বার্তায় বলেছেন, রাফা এবং গাজায় ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে ফিলিস্তিনিরা লড়াই চালিয়ে যাবে। ইসরায়েলের অগ্রসর যতই দীর্ঘ হোক না কেন তার ফলাফল হবে শূন্য। তিনি আরও বলেন, এই যুদ্ধে ইসরায়েলের কোনো অর্জন নেই। যুদ্ধক্ষেত্রে তারা সেনা হারাচ্ছে। হামাসের ব্যাপক শক্তি রয়েছে এমনটা দাবি করছি না, তবে আমরা আমাদের জনগণের অধিকার আদায়ের লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ। আবু ওবায়দা জানান, শতাধিক ইসরায়েলি সামরিক যানে হামলা করেছে হামাস। এতে যুদ্ধ ট্যাঙ্ক, সেনাগাড়ি এবং বুলডোজারও রয়েছে। এছাড়াও টানেল উড়িয়ে রকেট এবং মর্টার শেল নিক্ষেপ করে এবং স্নাইপিং ও সম্মুখ যুদ্ধে বহু ইসরায়েলি সেনা হতাহত হয়েছে। গত ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে নজিরবিহীন হামলা চালিয়েছিল ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। এরই ধারাবাহিকতায় এ পর্যন্ত যুদ্ধে অন্তত ১২০০ ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় ২৫০ ইসরায়েলি এবং বিদেশি নাগরিককে গাজায় বন্দী করে রেখেছে হামাস যোদ্ধারা।